জামাই আসছে শ্বশুরের কাছে ইটস এ ম্যাটার অফ প্রেস্টিজ প্রেস্টিজ ইস্যু জামাই এসেছে এসে বলছে আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন হে নবী আপনাকে সালাম নবী তো বুঝে গেছে যে আলী কেন এসেছে জামাই বসো কি দিব বলো কি চাই বলছে নবী হে তিন দিন যাবৎ বড্ড অভাব যদি কিছু খাবার দিতেন বড্ড মেহরবানি হতো আপনার ব্যাপারে নবীজি বলছে ঠিক আছে খাবার দিব তবে দুইটা অপশন তোমাকে দিচ্ছি তুমি কোনটা নিবা দ্য ডিসিশন ইজ টোটালি ইয়ার্স নবীজি জামায়ের সবরের পরীক্ষা দিচ্ছে বলছে তোমাকে আমি পাঁচ হাজার বকরি দিব আগে বলেছিল পাঁচটা এবার সংখ্যা বেড়ে পাঁচ হাজার পাঁচ হাজার বকরি দিব আর পাঁচটা দোয়া দিব হুইচ অপশন ইউ ওয়ান্ট টু সিলেক্ট তুমি কোনটা নিতে চাও আলী আলী বুঝে গেছে আমার শ্বশুর আমাকে পরীক্ষা দিচ্ছে আমি বলছি নাবি হে পাঁচ হাজার বকরি ইস মাইনাস আমাকে আপনি পাঁচটা দোয়া শিখাই দেন নবীজি আবার সেই পাঁচটা দোয়া আলিকে শিখিয়ে দিলেন আলী রদি আল্লাহ আনহু বাসায় ফিরে আসলাম ফাতেমা এবং আলী রদি আল্লাহ আনহু দুইজন মিলে এই পাঁচ দোয়ার আমল করলেন হাদিসে আসছে এই পাঁচটা শব্দের দোয়ার আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তাদের সংসারের সমস্ত অভাবকে গায়েবী খাজনার থেকে দূর করে দিলেন সুবহানাল্লাহ অতএব অভাব পরিবারে আসবে টাকা থাকবে না ব্যবসা থাকবে না চাকরি থাকবে না কিছুই থাকবে না বাট মাথায় রাখবেন কষ্টের সাথেই আছে স্বস্তি ধৈর্যের সঙ্গে স্থির থাকেন আপনার পথ খুলে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে এক নম্বর হলো ধৈর্যশীল হওয়া জীবনের যেকোনো মুহূর্তে দুই নাম্বার হচ্ছে আল্লাহর উপরে যে ব্যক্তি আল্লাহর ভরসা করতে পারে আল্লাহ বলছেন আমি একাই তার জন্য যথেষ্ট হয়ে যাই আল্লাহ এটা আমার শেষ হাদিস বলছি এটা বলেই দোয়া করব তবে একটা প্রবাদ বাক্য আছে শেষ ভালো যা আরে ভাই কথা কোন শেষ ভালো যা সব ভালো তার এটা আমার শেষ হাদিস আমাকে গিভ মি জাস্ট ফাইভ মিনিট পাঁচটা মিনিট সময় যদিও বা এটা দেওয়া লাগতো না যদি আমি বসে না থাকতাম হয়তো বারোটার আগেই ওয়াজ শেষ হয়ে যেত স্যাররা কথা বলেছেন তাই পাঁচ মিনিট সময় চাচ্ছে আপনাদের কাছে বলেন তো নবীজির মোট স্ত্রী ছিল কয়জন সবাই জানে তাও কথা কয় না কয়জন সেকেন্ড প্রশ্ন নবীর প্রথম স্ত্রীর নাম কি ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমি এখন জাস্ট একটা হাদিস বলবো হাদিসের একটা টাইটেল দিচ্ছি খাদিজার সঙ্গে নবীজির বিয়ে কেমনে হয়েছিল দ্যাট ইজ দ্য টাইটেল অফ দিস হাদিস শুনুন খাদিজা ছিলেন এমন একজন নারী যিনি আরবের সবচেয়ে ধনী এবং রিচেস্ট উইমেন ইন আরবিক world তার মতো ধনী মেয়ে আরব বিশ্বে দ্বিতীয় আর কেউ ছিল না প্রথম স্বামীও মারা গেছে দ্বিতীয় স্বামীও মারা গেছে থার্ড হাজবেন্ড সেও মারা গেছে খাদিজা একদিন রাতের আধারে ঘুমিয়ে থেকে স্বপ্ন দেখছে যে আকাশে একটা চাঁদ উঠেছে চাঁদের আলোতে পুরো দুনিয়াটাই আলোকিত হয়ে গেছে উনি চাঁদের দিকে তাকিয়ে অবাক যে চাঁদের আলো এত বেশি হতে পারে দেখছেন চাঁদটা তাকানোর সাথে সাথে আকাশ থেকে খাদিজার বুকের দিকে আ চাপটা ভেঙ্গে ভেঙ্গে পড়ছে স্বপ্ন দেখে ঘুম থেকে উঠে গেছে কি স্বপ্ন দেখলাম এটা এর ব্যাখ্যা কি হবে তার চা ছিলেন ওয়ালা কাবিন না ফেল তিনি ছিলেন স্বপ্নের ব্যাখ্যাবিদ তার কাছে গেলেন বললেন যে চাচা আমি স্বপ্নে দেখলাম আকাশ থেকে চাপটা ভেঙে আমার বুকের দিকে পড়ছে এই স্বপ্নের ব্যাখ্যা কি আমাকে এখনই বলেন তার চাচা তাওরক খুললেন ইঞ্জিল খুললেন ব্যাখ্যা করে জানলেন যে খাদিজা इट्स এ গুড নিউজ ফর ইউ इट्स এ গুড নিউজ তোমার জন্য এক বিশাল সুসংবাদ কি সংবাদ তার চাচা বলছে শেষ নবী এই জামানা তোমার স্বামী হিসেবে কবুল হতে চলেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ অপেক্ষা করো সেই স্বপ্নের পুরুষ তোমার জীবন একদিন আসবে একদিনের ঘটনা নবীজি ব্যবসার জন্য খাদিজার বাসায় আসলেন এটা আমরা সবাই জানি খাদিজা দূর থেকে দেখলেন এক যুবক এসেছে তার চেহারা তার মুখের চপদাড়ি তার ফিজিক্যাল অ্যাট্রাকশন তার হ্যান্ডসামনেস তার সৌন্দর্য তার ব্যক্তিত্ব দেখেই বুঝে গেছে এটাই হবে শেষ নবীশালে পড়বে না আপনার সবাই কিন্তু আমাদের যুবকদের লজ্জা লজ্জাসরম একটু কম তাই আমরা প্রস্তাব চাইলে দিতে পারি বাট মেয়ে মানুষের লজ্জা একটু বেশি ওরা চাইলেই বিয়ের প্রস্তাবটা সহজে দিতে পারে না তো খাদিজা প্রস্তাব দিবে কেমনে প্ল্যান করলেন একটা ছোট্ট প্ল্যান ওনার একজন দাসী ছিলেন তাকে ডাকলেন দেখে বললেন এই নেন হাদিয়া অনেক হাদিয়া একটা কাজ করে দিবেন এই যুবককে আমার পক্ষ থেকে বিয়ের প্রস্তাব দিবেন তো মুরব্বীদের বুদ্ধি একটু বেশি হয় মহিলার বয়স ভালো ছিল সে বললো যা আজকে নয় ব্যবসা করে ফিরে আসুক নেক্সট টাইম প্রস্তাব দেওয়া যাবে পরের কথা এবার খাদিজার দাসী নবীর ঘরে আসছে এই যুবক ভাইরা মন দাও মাত্র তিন মিনিট বাকি আমার বলার জন্য তিন মিনিটে শেষ করার ট্রাই করছি নবীর ঘরে খাদিজার দাসী আসছে এসে সালাম কালাম দিয়ে কথা বলছে ভেরি নর্মালি কনভারসেশন দে আর মেকিং তো কি বলছে বলছে আচ্ছা মোহাম্মদ সবই বুঝলাম তোমার কথাবার্তা সব ঠিকঠাক আছে তো তোমাকে একটা প্রশ্ন করবো রাগ করো না তুমি আমার প্রশ্নের জন্য বলেন কি প্রশ্ন বলেন বলছে আচ্ছা তোমার বয়স তো মার্শাল ইউ আর টোয়েন্টি ইয়ার্স ওল্ড পঁচিশ বছর তোমার বয়স তাগড়া যুবক তুমি ব্যবসায়ও হাত দিয়ে ফেলেছো অলরেডি তো তুমি বিয়ে করো না কেন কি কারণটা কি কিছু বলা যাবে নাবিজি যে উত্তর দিয়েছেন এটা হাজার হাজার যুবকদের মনের উত্তর নাবিজি বলছেন বিয়ে তো আমি করতে চাই বাট আমার কাছে এটা নাই নাই টাকা নাই তো যার কাছে টাকা নাই তার কাছে মেয়ে বিয়ে দিবে কোথায় কে দিবে এবার তার দাসী ছিল খুব চালাক বলছে আরে টাকার চিন্তা তোমার আরেক ডিল আমার কাছে এমন একজন মেয়ে আছে যেই মেয়েকে বিয়ে করলে তোমার দেওয়া লাগবে না খাবার দেওয়া লাগবে না বাড়ি দেওয়া লাগবে না পোশাক দেওয়া লাগবে না বরং সেই মেয়েকে কবুল পরে বিয়ে করলে তোমাকে সেই মেয়ে তোমার সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিবে মনে করবেন না আপনারা নবীজি রিয়াকশন দেখেন আমার চশমা একটু খুলি নবীজি এমনে মানে এমন মেয়ে কি আছে কোথায় পাবো এমন মেয়ের সন্ধান মাসমুহা সে মেয়ের নাম কি আমাকে বলে তো সে বলছে ইসমুহা খাদি তার নাম হলো খাদি তুমি কি বিয়ে করবা তা অবাক করার বিষয় হচ্ছে নবেজি আগের থেকেই খাদি যার অদিয়াল আনহাকে মনে প্রাণে পছন্দ করতেন তবে এ ম্যাটার অফ মানি ম্যাটার অফ মানি মনে রাখবেন বলক ঘরের ছেলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করে বাট বলক ঘরের মেয়ে কখনো গরিব ঘরের ছেলেকে বিয়ে করে না তো নবীজি ভাবছে প্রস্তাব দিব কেমনে আমি তো গরিব ঘরের ছেলে তো প্রস্তাব খাদিজার পক্ষ থেকে আগে আসছে তো নবীজি বলছে আপনি যান আমি কালকে আমার চাচা আবু তলেবকে নিয়ে বাসায় আসব ওখানে ফাইনাল ডিসিশন আমরা মেক করব। তো দাসী চলে আসছে তারপরে দিন নবীজি চাচাকে নিয়ে গিয়েছেন খাদিজার বাসায় তো আবু তাহলে বলছে খাদিজা আপনি কি শিওর আর ইউ হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে আপনি তাকে বিয়ে করবেন মোহাম্মদকে বিয়ে করবেন বলছে ইয়েস আই এম পার্সেন্ট কনফার্ম যে আমি তাকে স্বামী হিসেবে পেতে চাই তো এবার আবু তাহলে বলছে খাদিজা আমরা প্রস্তাবে রাজি আছি তবে একটা কথা বলতে চাই আমার ভাতিজার কাছে টাকা পয়সা কিছু নাই বাড়ি গাড়ি কিছু নাই তবে এতটুকু বলবো আমার ভাতিজার মতো আদর্শবান চরিত্রবান এই তল্লাতে দ্বিতীয় আর কেউ নাই যুবক ভাড়া ঠিক না বলে খাদিজা বলছে আমার এটাই দরকার টাকার দরকার আমার নাই মায়েরা বুঝে নিয়ে কথাটা মায়েরা বোনেরা বুঝে নিয়ে কথাটা খাদিজা বলছে আমার টাকা পয়সা লাগবে না চরিত্র হলেই আমার চলবে তো কি করা যায় এখন বিয়ে হবে এখন আবু তালে বলছে খাদিজা আমরা আপনাকে কি মোহর দিব মোহর তো আমাদের কাছে দেওয়ার মতো কিছু নাই আমরা গরিব ঘরের ছেলে তবে একটা মোহর দিব আপনাকে বিশটা উঠ মোহর হিসেবে দিব বলছে ঠিক আছে যা দিবেন তাতেই আমি খুশি বিশটা উট মোহর দেওয়া হলো বিয়ে হয়ে গেল এখন বিয়ের পরে মেহমান আসছে বর পক্ষ কোনে পক্ষ কিছু খাওয়া দাওয়ার আয়োজন করার দরকার আছে না বলছে না খাওয়া দাওয়ার দরকার একটু আছে না ভাইরা বলে একটু অলিমার দরকার তো খাদিজার মন কত বড় খাদিজা বলছে যেহেতু আমার স্বামী গরিব ঘরের ছেলে আপনারা আমার বিশটা উঠ যে মোহর হিসেবে দিয়েছেন এই বিশটা মেহমানদের জন্য মেহমানদারি করার জন্য আল্লাহর রাস্তায় জমাই করে দেন সুমান এবার বিয়ে হয়ে গেল আকদ সম্পূর্ণ হয়ে গেল বাসভাত খাদিজা বাসরাতে আগেই বসে আছেন নবীজি বাসর ঘরে এন্ট্রি নিয়েছেন প্রবেশ করেছেন হাদিসের শেষাংশে আমি আছি এটাই শেষাংশ নবীজি এসে খাদিজার পাশে বসেছে তো নবীজি একটু নার্ভাস মানে প্রথম বিয়ে হলে যা হয় আর কি হ্যাঁ বাক্সরথা সবাই নার্ভাস ফিল করে নবীজিও নার্ভাস তো নবীজি চুপচাপ বসে আছে খাদিজাও চুপচাপ বসে আছে তো খাদিজা যেহেতু আগের থেকে একটু অভিজ্ঞ মানুষ নবীর চাইতে একটু বেশি তো খাদিজা নিজের থেকেই বলছে আচ্ছা আপনি কি জানেন যে আমি আপনাকে স্বামী হিসেবে কেমনে পেয়েছি আপনি কি জানেন এটা নবীজি বলছেন না তা তো আমি জানি না আপনি কেমনে পেয়েছেন তো আপনি জানবেন আমি কেমনে জানবো আপনার ঘটনা তো খাদিজা বলতে শোনেন তাহলে আমার ঘটনা আমি যখন প্রথমবার বিয়ে করলাম প্রথম বিয়েতে আমার এক সন্তান হলো স্বামী আমাকে সন্তান রেখে দুনিয়ার থেকে বিদায় নিলেন দ্বিতীয়বার বিয়ে করলাম সন্তান হলো তার নাম হলো হিন্দ স্বামী মরে গেলেন সন্তান থেকে গেল থার্ড টাইম আবার বিয়ে করলাম হতাশা সব কাটিয়ে আবার বিয়ে করলাম সেই স্বামীও মারা গেল পরে আমি নিয়াত করলাম আমার ভরসা আল্লাহর উপরে আমার রব একদিন না একদিন আমাকে উত্তম জীবন সঙ্গী আজীবনের জন্য দান করবেন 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 ইনশাল্লাহ এটা আমার ভরসার তাওয়াক্কুল ছিল এবং এই তাওয়াক্কুলকে আমি সামনে রেখে কোনো দিন কোনো পরপুরুষের সঙ্গে হারামে জড়াই নাই কখনো কোনো পরপুরুষের দিকে চোখ তুলে তাকাই নাই কখনো আমি আমার ব্রেইনে খারাপ হারাম কোনো অশ্লীল চিন্তা আনি নাই আমি আমার ফরসা আল্লাহর উপর রেখেছি আমার মতো একজন নারীকে আল্লাহ তাআলা আপনার মতো চরিত্রবান যুবকের প্রথম istri হিসেবে কবুল করে নিয়েছে তাহলে কি বুঝলা তোমার জীবনে আজকে বউ নাই তুই আমার বিয়ে হবে না அப்பா মরে যাব আমার বিয়ে নাই বউ নাই কিছু নাই না অপেক্ষা করো ধৈর্য ধরো করো নিজেকে বাঁচাও তোমার চরিত্র ভালো হলে তোমাকে আল্লাহ উত্তম চরিত্রে মেয়ে দান করবেই করবে ইনশাল্লাহ ঠিক কিনা বলো অতএব যত কষ্টই আসুক দুইটা বিষয়ে মাথা রেখে চলবেন এক হলো ধৈর্য দুই হচ্ছে তাওয়াক্কুল ধৈর্য মানে কি একদিন না একদিন ভালো ফলাফল আসবে তাওয়াক্কুল মানে কি আমার বিশ্বাস আমার রব আমাকে কখনো ঠকাইতে পারে না সবাই এই দুইটা গুণ রাখতে রাজি আছেন তো ইনশাআল্লাহ দুইটা হাত তুলুন সবাই সবাই দুইটা হাত তুলেন গাজীপুরের মানুষ কেউ হাত নামাবেন না আমি না বলা পর্যন্ত আপনারা প্রমাণ করেছেন যে আসলেই আপনারা দোয়া একজন করবেন দোয়ার সময় চুপচাপ থাকবেন আমি আগে একটা ওয়াদা করাই নেই বলেন সবাই হুজুর উম এটা গাজীপুরের সাউন্ড হয় নাই বলেন সবাই হুজুর আমরা আল্লাহ জোরে আমরা আল্লাহ ওয়াদা করলাম আজ দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে এই যেবার আমরা হাত দেখেন যাব না হ্যাঁ এই জোরে যাব না বলেন সময় হাত তুলেন ইনশাআল্লাহ হাত নামান এবার যদি কেউ দোয়ার মাঝে উঠে যায় আল্লাহর হাবিব বলেছেন লা ইমান আলা লিমাল্লা আমান আলা যার ইমানের ঠিক নাই তার কথা ঠিক নাই ঠিক কিনা বলে যারা ওয়াদা দিয়েছেন কেউ যদি ডান বাম হয়ে যায় আমাকে ডাক দিবেন দু একটা প্রশ্ন আসছে উত্তর না দেওয়াটাই উত্তম হবে এর কারণ রাত অলরেডি অনেক গভীর হয়ে গেছে হুজুর দোয়া করবেন পরে আমরা একসঙ্গে বাসায় যাব রাজি আছেন তো সবাই ইনশাল একটু হ্যান্ড হুজুকে দিলে হুজুরের সুবিধা হবে ভেরি ফাস্ট দ্রুত কেউ যেন না উঠে এ আমাদের মাঝে দোয়া পরিচালনা করছেন